আমরা ধিক্কার জানাই কংগ্রেসের মানসিকতাকে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা এখানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত এখানে গাওয়া হলো। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, এখানে তো সবাই বাঙালি, জনগণ মনে যদি কেউ গাবে নাকি বাংলাদেশ?
গত 27 অক্টোবর শ্রীভূমি জেলা কংগ্রেস কার্যালয়ে সেবা দলের একটি সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা নিয়ে রাজ্য জুড়ে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে কংগ্রেসের মন মানসিকতার উপর ধিক্কার জানালেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। জানা গেছে, সেবা দলের এক প্রবীণ কর্মী তার বক্তব্যের সময় রবীন্দ্রনাথ ঠাকুরের যে গানটি, যা বর্তমানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, পরিবেশন করেন, তা নিয়ে রাজনৈতিক মহলে নতুন করে সমালোচনার ঝড় উঠেছে। আজ নিজ বাসভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এই বিষয়ে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তার এই সরব অবস্থান রাজ্যের রাজনৈতিক সমীকরণকে আরও উত্তপ্ত করে তুলল। সংক্ষেপে, শ্রীভূমি জেলা কংগ্রেস কার্যালয়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের ধিক্কার, রাজ্য রাজনীতিতে নতুন করে বিতর্ক।
আপনারা যে পরিবেশ সৃষ্টি করছেন, যে বাতাবরণ সৃষ্টি করছেন, আমি ধিক্কার জানাই। গৌরব গগৈ কি করছেন? উনি জাস্টিফিকেশন দিচ্ছেন যে আমরা বাঙালি সভ্যতা, সংস্কৃতি, রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলা ভাষা, সেগুলো নিয়ে বিজেপি কনসার্ন নয়, সেগুলো নিয়ে বিজেপি বুঝতে পারে না। আমি গৌরববাবুকে বলছি, আপনাদের সরকার, আপনাদের বাবা মুখ্যমন্ত্রী ছিলেন 15 বছর। আসামে 15 বছর সরকার ছিল, ভারতবর্ষে 10 বছর কংগ্রেস সরকার ছিল। ডিবুটের সমস্যার সমাধান করতে পারলেন? এফটি কোর্টের সমস্যার সমাধান করতে পারলেন? স্বাধীনতার পর এই অঞ্চলে যারা বাংলা, বিশেষ করে পার্টিশন, দেশভাগের বলি হয়ে এখানে এসে যারা শরণার্থী হয়েছিল, আরআর ভিলেজে যারা আছে, ওদেরকে পাট্টা দেওয়ার জন্য আপনারা সিদ্ধান্ত নিয়েছিলেন? গাওয়ার পর কেউ বাংলাদেশে কেউ বলবে নাকি যে না, জনগণ মন যদি গান গালো, রবীন্দ্রনাথ ঠাকুরের গান গালো? সেই যে বিশেষ করে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, সেটাকে পরিবর্তন করে ইসলামিক সঙ্গীত পরিবর্তন, ইসলামিক সঙ্গীত করার জন্য সেখানে জিহাদিরা সেখানে ইয়ে করছে, কাজ করছে। আজকে যে সময় আমাদের মাদেরকে ধর্ষণ করা হচ্ছে, যে সময় বাংলাদেশে আমাদের মন্দির ভাঙচুর করা হচ্ছে, যে সময় এইভাবে অত্যাচার, ভারত সরকার ভিসার উপর রেস্ট্রিকশন আনলো, ভারত সরকার বিজনেসের উপর রেস্ট্রিকশন আনলো, সেই সময় বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে এখানে।
পাকিস্তানকে প্যাট্রোনাইজ করা হচ্ছে, পাকিস্তানের সভ্যতা সংস্কৃতি, বাংলাদেশের সভ্যতা সংস্কৃতি নিয়ে আপনারা কথাবার্তা বলছেন, আপনাদের লজ্জা হয় না? আপনাদের প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত ছিল যে আমাদের একটা ভুল হয়ে গিয়েছে। আজকে 61-র ভাষা কি ক্যাম্প্রাই, ডিমা হাসাওর কি ক্যাম্প্রাই, 61-র ভাষা আন্দোলন, এখন মুক্তেশ্বর, এখন ছট পূজা নিয়ে উনি কথাবার্তা বলছেন। আমি বলবো যে যাদের কোনো অস্তিত্ব নেই, ওরা আবার বড় বড় কথা বলে। আজকে বাঙালি সহনশীল জাতি, আজকে ছট পূজা নিয়ে কথাবার্তা বলবেন না, আজকে বাংলা সাহিত্য সভ্যতা নিয়ে কথাবার্তা বলবেন না। আমরা অনেক সহনশীল।